ডিয়ার ব্রিয়াস, আসসালামু আলাইকুম। মনির মৎস্য খামার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা খুঁজছেন বড় সাইজের ব্লাটকাপ মাছের পোনা, যে মাছগুলো হয়েছে ছয় ইঞ্চি সাত ইঞ্চি সাইজের পোনা, তাহলে এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে যেমন সাইজের বড় সাইজ দেখতে পাচ্ছেন, এমন বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো মূলত পিস হিসেবে বিক্রি করা হয় বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে। এই মাছগুলো যদি আপনারা এককে চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন, যদি মিক্সডভাবে চাষ করতে চান যে কোনো মাছের সাথে এই মাছগুলো আপনি মিক্সডভাবে চাষ করতে পারবেন। যদি মিক্সডভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন আটটা থেকে দশটা পিস মাছ দিতে পারবেন আপনি মিক্সডভাবে চাষ করার ক্ষেত্রে ব্লাটকাপ মাছের পোনা। এই মাছগুলো শতাংশে দশটা কী কারণে বলে থাকে, কারণ এক বছর এই মাছগুলো তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে Black kap. যে মাছগুলো পুকুর শামুক খায়, ঝিনুক পোকা খায়, লতা পাতা খায়, বা আপনারা চাইলে ফিট খাবার খাওয়াই এই মাছগুলো চাষ করতে পারেন। আর আপনারা সবচেয়ে লাভবান হতে পারবেন যদি আপনাদের পুকুরে শামুক থাকে বা শামুক দিয়ে ভরা, তাহলে আপনারা ব্লাটকাপ মাছ চাষ করতে পারেন। আর যদি শখের বয়সে চাষ করতেন তাহলে আপনারা ফিট খাবারেও এই মাছগুলো চাষ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই মনির মৎস্য খামার থেকে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। শীতকালের জন্য বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন ব্লাটকাপ মাছ বড় সাইজের। আপনারা চাইলে শীতকালে চাষের জন্য কার্পু অথবা হাঙ্গারি মাছের রেণু অর্থাৎ দানি পোনা শীতকালে চাষ করতে পারেন, বা বড় সাইজের টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। আমরা দিচ্ছি, আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইন, কোরাল, চিতল, বলস সকল প্রকার ক্যাটফিশ ও কাপ জাতীয় মাছের পোনা। তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে বা টাইটেল দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। মূলত আমরা পুকুর থেকে সরাসরি মাছগুলো তুলে তারপর আমরা অর্ডার করি, তারপর আমরা মাছগুলো কেমন করে ভিডিও করি, তারপর আপনাদের মাঝে পাঠিয়ে দিই। আমাদের কাছে যে মাছগুলো রয়েছে এই সাইজের পোনা আমরা ভিডিও ছাড়ি। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।